আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক করতে যাচ্ছি, ভগ্নাংশের অঙ্ক, কয়েক সেকেন্ডেই দ্রুত গতিতে। দেখুন না আমরা কত দ্রুত করতে পারি ভগ্নাংশের অঙ্কগুলো। এখানে ভগ্নাংশের অঙ্ক জানতে গেলে আমাদের কোশ্চেন পড়তে হবে, আগে অপশন টেস্ট করতে হবে, কাজ শেষ। কি করতে হবে? প্রশ্ন পড়তে হবে, তারপর অপশন টেস্ট করতে হবে, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। প্রশ্ন আমরা পড়ে নেই, তাহলে দেখি কি বলেছে। একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 11, অন্তরফল হলো 3, তাহলে ভগ্নাংশটি কত? আসলে দেখুন এখানে প্রকৃত ভগ্নাংশ, তাহলে এটা একটু জেনে নেই তাহলে আমাদের সুবিধা হয়। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে সেটাই একটু আমরা জেনে নেই। প্রকৃত হলো যে ভগ্নাংশের লব ছোট হর বড়, সেটি হলো প্রকৃত ভগ্নাংশ। যেমন আমরা বলতে পারি 2 / 7, এটি দেখুন লব ছোট হর বড়, এটি প্রকৃত। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ কি? যার লব হবে বড় হর হবে ছোট, যার লব হবে বড় হর ছোট। তার মানে এতটুকু আমাদের ক্লিয়ার যে প্রকৃত ভগ্নাংশ আমরা কিন্তু জেনে গেলাম। এখন দেখুন, এখন বলছে লব ও হরের সমষ্টি 11, এই যে আমাদের কন্ডিশন গুলো রয়েছে এবং অন্তরফল 3, এই কন্ডিশন গুলো টেস্ট করব। অপশন গুলো টেস্ট করে যেটা আমাদের থাকবে, যে অপশন গুলো আমাদের টিকবে সেটি থাকবে, যেটা টিকবে না সেটা বাদ দিয়ে দেব। আচ্ছা, এখন দেখুন তো এখানে আমাদের বলেছে যে প্রকৃত ভগ্নাংশ যেহেতু বলছে, তাহলে অপশনে, তাহলে অপশনগুলোর চারটি অপশনেই তাহলে প্রকৃত ভগ্নাংশ যা যা রয়েছে সেটি থাকবে, অপ্রকৃত ভগ্নাংশ কিন্তু থাকবে না। তাহলে এখানে দেখুন অপ্রকৃত ভগ্নাংশ কে কে আছে। অপ্রকৃত ভগ্নাংশের কথা বলেছিলাম আমরা কি, যার নাকি লব হবে বড় হর ছোট। আপনার অপশনে টেস্ট করুন কার লব বড় আর কার হর ছোট। দেখি কার লব বড়, এই যে দেখুন এখানে লব বড়, লব বড় হর ছোট, এই যে ক, তাহলে ক কিন্তু হচ্ছে না, 6/5। তারপর আছে 7/4, এটাও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ 7, লব বড় হর ছোট, এটাও হচ্ছে না। তার মানে আনসার কিন্তু এখন গ আর ঘ এর মধ্যেই কিন্তু হবে, দুটো কিন্তু অনায়াসেই বাদ। কি থেকে? প্রকৃত ভগ্নাংশের কথা বলেছিল যে। আচ্ছা, এখন দেখুন তো, এখন বলেছে যে লব ও হরের সমষ্টি, এখন পরের অপশনটি হলো দেখুন লব ও হরের সমষ্টি 11, এটি আমরা টেস্ট করব। লব ও হরের সমষ্টি কি 11, তাহলে লব হর আমরা এই দুটোর মধ্যে দেখি, এই যে দেখি আমরা 9 আর 2 11, 9 2, গ নম্বর অপশনে 9 2 11, এটি 11 হচ্ছে। আবার 7 এবং 4, 4 ভাগ 7, এটাও 11, তার মানে দুটোই কিন্তু টিকছে, দুটোই থাকছে। এখন আমরা দেখি অন্তর্ফল, তাহলে যেহেতু ওটা থাকছে না, তাহলে আমরা দেখি এটার ক্ষেত্রে কি হয়। এখানে বলছে অন্তর্ফল 3, এখন দেখুন তো অন্তর্ফল, অন্তর্ফল মানে বিয়োগ, অন্তর মানে কি বিয়োগ। তাহলে অন্তরের ক্ষেত্রে যা বলছে এখানে দেখুন, এখানে প্রকৃত ভগ্নাংশ এটাও যে 9 থেকে 2 যদি আমি বিয়োগ করি, এই যে এই জায়গাটা দেখুন আপনার 9 থেকে এখানে কি আছে 9 9 9 9 9 থেকে 2 বিয়োগ করলে তো 3 হয় না, তাহলে কিন্তু এটি হচ্ছে না। তাহলে এখন বলছে পরেরটা যাই আমরা, 7 4 4 ভাগ 7 আছে, 4 / 7, এটিতে দেখুন আপনার অন্তর্ফল এখানে আছে 3, তাহলে এখন এই অপশনটিতে কিন্তু আমাদের লেগে যাচ্ছে, তার মানে এটি কিন্তু আনসার হয়ে যাচ্ছে। 7 থেকে 4 বিয়োগ করলে কিন্তু 3 হয়, তাহলে কিন্তু আনসার আমাদের হয়ে যাচ্ছে কি, এটি কিন্তু আমাদের আনসার হয়ে যাচ্ছে। দেখুন 4 ভাগ 7। কত সোজা, আসলে একটু চিন্তা করলেই হবে। আপনারা এই ভগ্নাংশের অঙ্কে যতগুলো ভগ্নাংশের অঙ্ক আছে প্রশ্ন পড়বেন, অপশন টেস্ট করবেন, উত্তর মিলে যাবে। আচ্ছা দেখি আমরা আরেকটি করি, তাহলে আমাদের ক্লিয়ার হবে যে আমরা আসলে কোথায় যাচ্ছিলাম, কোনটা শিখছিলাম। দেখি আমরা এখানে দেখি আমরা যে আরেকটি দেখি যে এই অঙ্কটিতে কি বলছে। দেখুন এই অঙ্কটিতে বলছে যে একটি অপ্রকৃত ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 11। অপ্রকৃত, তারপরে অপ্রকৃত কোনটা কোনটা রয়েছে একটু আগেই আমরা শিখেছি, যার লব বড় হর হবে ছোট সেটাই অপ্রকৃত, আর যার হর বড় লব ছোট সেটাও প্রকৃত। তাহলে আমরা প্রকৃতগুলোকে আগেই আমরা এখান থেকে ডিলিট করে ফেলি, কোনটা কোনটা প্রকৃত। দেখুন এখানে এই যে গ, এটি কিন্তু প্রকৃত, যার নাকি হর বড়, ঘ এটি কিন্তু হবে না। তাহলে আমাদের অপশন কিন্তু দুটোর মধ্যে রয়ে গেল, এই ক এবং খ এর মধ্যেই কিন্তু আমাদের উত্তর লুকায়িত রয়েছে। তাহলে আমরা পরের অপশনটি টেস্ট করতে পারি। পরের অপশন কি ছিল, যে এখানে পরের অপশন ছিল লব ও হরের সমষ্টি ছিল 11। লব হরের সমষ্টি দেখুন এখানে 6 5 11 7 and 4 11, তার মানে এই অপশনও কিন্তু আমাদের এই দুটোতেই টিকে যাচ্ছে। তাহলে এখন থাকলো আমাদের বাকি হলো অন্তর্ফল 3। তাহলে অন্তর্ফল 3, তাহলে এখন দেখি আমরা অন্তর্ফল 3 কার কার আছে, 6 আর 5, 6 5 এ কিন্তু অন্তর্ফল 3 হয় না, ক তাহলে হচ্ছে না। তাহলে দেখুন এখানে দেখুন 7 এবং 4 3 হচ্ছে অন্তর্ফল, তাহলে এটাই কিন্তু আনসার হয়ে যাচ্ছে, একদম সোজা, একদম পানির মতো সোজা। তাহলে আমরা এখান থেকে অপশন আমরা এটি ফাইনাল করতে পারতেছি যে আমাদের অঙ্ক হচ্ছে এটা, যে অপ্রকৃত ভগ্নাংশের লব হরের সমষ্টি 11 এবং অন্তর্ফল 3 এবং সেই ভগ্নাংশটি কিন্তু আমাদের এটি। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। মানে তাহলে কি, ভগ্নাংশের অঙ্কের ক্ষেত্রে প্রশ্ন পড়বেন, অপশন টেস্ট করবেন, অঙ্কের উত্তর কিন্তু মিলে যাবে, একদম সোজা। আচ্ছা এখন দেখি আমরা পরেরটি দেখি, পরেরটিতে কি বলছে যে একটি প্রকৃত ভগ্নাংশের লব হরের সমষ্টি 7, অন্তর্ফল 1 হলে ভগ্নাংশটি কত? নিশ্চয়ই আপনারা এটা করতে পারবেন। আপনারা অঙ্কটি করে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আর আমি রয়েছি আপনার চাকরির প্রস্তুতিতে। আসসালামু আলাইকুম।